আজ বিশ্ব নারী দিবস। সারা বিশ্বে আজ নারী দিবসকে নিয়ে কত আনন্দ, কত উল্লাস বা কত রকমের আয়োজন, কিন্তু আজ আমি যেখানে আছি, আমার দেশ বাংলাদেশ, সেখানে আমি আনন্দ করতে পারছি না এই দিবসটাকে নিয়ে। এই দিবসটা এখন আমার কাছে কালো। চারপাশে নারীদের এত নির্যাতন হচ্ছে, শিশুদের, নারী শিশু নির্যাতন হচ্ছে, সব কিছু মিলিয়ে আমি দিবসটাকে নিয়ে আসলে নতুন করে কোনো কিছু ভাবতে পারছি না। তারপরও আমাদেরকে তো থেমে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। আমরা এই নারী দিবসকে সেজন্যই ভালোভাবে সবার সামনে তুলে ধরতে চাই, আমাদের চাওয়াগুলো তুলে ধরতে চাই। বারবার একটা কথাই বলতে চাই, নারী ভাবার আগে মানুষ ভাবুন। আমরা মানুষ সবাই, নারী পুরুষ সবাই মানুষ। তো আজ যে বিশেষ কারণে আমি এখানে এসেছি, আমাদের একটা যে সংগঠন আছে কন্যা, 24 জন নারী চিত্রশিল্পীর নিয়ে আমাদের এই সংগঠনটি চলছে। প্রায় 2018 থেকে আমাদের এই সংগঠনটি কাজ শুরু করেছে। এরপর থেকে আমরা, এটা আমাদের নবম এবং অনলাইনে তৃতীয় প্রদর্শনী। আমরা যখন প্রথম প্রদর্শনী করি, সেটাও আমাদের ছিল আমাদের সংগঠনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে। তার মানে জিনিসটা হলো এরকম যে আগে আমরা নিজেদের মধ্যে একটা বন্ডিং তৈরি করেছি, তারপর আমরা এক্সিবিশনে এক বছর পর আমরা প্রথম এক্সিবিশন করি 2019-এ। তারপর সেখান থেকে ওই বছরই আমরা নারী দিবসে কলকাতায় এক্সিবিশন করি এবং এর পরের বার নারী দিবসে আমরা চট্টগ্রামে এক্সিবিশন করি। এর পরের বছরই মহামারী করোনা আসায় আমরা আসলে অনেকটা না পুরোটাই গৃহবন্দী হয়ে পড়েছিলাম। তো সেই সময়টাতে যখন আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি নিজে যখন ফিল করছিলাম যে আমি মানসিকভাবে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছিলাম, ফেসবুকে ঢুকতে পারছিলাম না, ঠিক তখনই বাংলাদেশেরই আরেকটা আর্ট গ্যালারি, চিত্রকলা আর্ট গ্যালারি, সাদেক নামে একজন চিত্রশিল্পী এটা চালান, ও একটি প্ল্যাটফর্ম তৈরি করলো অনলাইনে একটা গ্রুপ এক্সিবিশনে, সেখানে আমারও কাজ ছিল। তো আমার তখন এই ফিলটা হলো যে এই যে কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকা করোনাকে, আমি যদি আঁকতে গিয়ে ভুলে থাকি, আরেকজন দেখে একটু ভুলবে, দেখে মনটাকে একটু রিফ্রেশ করবে, সে জায়গা থেকে উদ্যোগটা নেই। এবং এর পরপরই আমরা 2020-এর 6 জুন আমরা প্রথম অনলাইন এক্সিবিশনটা করি, যেখানে দেশ বিদেশ থেকে অনেকেই যুক্ত হয়েছেন আমাদের এই প্রদর্শনীতে। পরের বছরটাও আমরা ঘর থেকে বের হতে পারিনি, আর সেই কারণে আমরা সেকেন্ড এক্সিবিশন মানে অনলাইন সেকেন্ড এক্সিবিশনটাও আমরা অনলাইনে করেছি। তো এইবার যেটা হচ্ছে, এখনও আমি বলতে চাই আমরা একটা মহামারীর মধ্যে আছি, কারণ আমরা ঘর থেকে মেয়েরা বের হতে ভয় পাই, আমি নিজে ভয় পাই, আমি টিপ পরি, আমার ছোট ছোট চুল, এসব কারণে আমার বের হতে ভয় লাগে। তো প্লাস হচ্ছে আমাদের এখন রমজান মাস, সব কিছু মিলিয়ে এই বছর আমরা নারী দিবসে কিছু করতে পারিনি। আমরা গত বছরও আমরা আর্ট ক্যাম্প করেছিলাম। তো সেই জায়গার ভাবনা থেকে মনে হলো যে থেমে থাকা তো আসলে কোনো কিছুকে এগিয়ে নেওয়ার পথ তৈরি করে না। তো সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিলাম সবাই মিলে যে আমরা একটা অনলাইন এক্সিবিশন করি, যাতে আমরা জানান দিতে পারি যে না, আমরা আছি এবং ভালোভাবে আছি। তো আজকের প্রদর্শনীতে উদ্বোধন করবেন শিল্প গবেষক ডক্টর নিরু শামসুন্নাহার এবং অতিথি হিসেবে আছেন চিত্রশিল্পী রঞ্জিত দাস, চিত্রশিল্পী আফরোজা জামাল কঙ্কা, চিত্রশিল্পী সুশান্ত কুমার অধিকারী। এছাড়াও আমাদের সাথে অনেকেই ভিডিও বার্তার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হবেন, হয়েছেন, যাদের আমি এক এক করে ভিডিও ছাড়বো, আপনাদের ভালো লাগবে আশা করছি। সব ধরনের যারা পুরুষ আছেন, নারী আছেন, শুধু যে চিত্রশিল্পীরা ভিডিও বার্তা পাঠিয়েছে তা না, যারা শিল্প রসিক, শিল্পপ্রেমী, তারাও পাঠিয়েছে। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকলো, এর বাইরেও আপনাদের যদি মনে হয় কেউ আমাদের সাথে যুক্ত হবেন, আমাদেরকে একটা ভিডিও বার্তা পাঠাবেন, অবশ্যই আমার ইনবক্সে একটা ভিডিও পাঠিয়ে দেবেন। নারী দিবসটাকে আমরা চাই আমরা নারী পুরুষ সবাই মিলে উদযাপন করি। তো এই এক্সিবিশন সম্পর্কে আপাতত আমি আর এইটুকুই বলা। তো আমার একটা ছোট্ট লেখা আমি পড়ে শেষ করতে চাই। লেখাটা একজন নারী তার মাকে নিয়ে লেখা। লেখাটা আমি লিখেছিলাম বেশ কয়েকদিন আগে, তো সেটার আমি কিছুটা পড়ে শোনাতে চাই।
ছন্দপতনের তালে। দক্ষিণ দাওয়ায় বসে অপেক্ষার প্রহর গুনতে গুনতে এফোড় ওফোড় করে জানান দিচ্ছে কাপড়ের বুনটের রং বুঝি মলিন হতে চলল। তবুও পরম মমতায় নকশিকাঁথার মায়ায় জীবনের গল্প ছেপে উঠে পরতে পরতে। আমড়া গাছের তলায় কলাপাতা মোড়ানো ঘরে পুতুল খেলায় মেতেছিলাম লাল বধূ বেশে। অথচ বধূ হতে গেলে কতটা কাঠখড় পোড়াতে হয় তুমি আমায় জানান দাওনি আগে। সাদা কাফন আর থানে যে বিস্তর ফারাক, এটাও তুমি একবার বলে যাওনি। কাজলের কালি ফুরিয়ে গেলে কুপির আগুনে কি করে কাজল রানী ভরিয়ে তুলতে হয় তা বলেছ, একবার নয়, দুবার নয়, বহুবার। বলে গেছো তোমার ছায়ায় কায়ায় প্রতিটি চলনে বলনে তোমার অস্তিত্ব যেন টিকিয়ে রাখি। বেদনা লুকিয়ে আঁচলখানি কি করে ফুলে ফুলে আগুন রঙে রাঙাতে হয় তা এখন আমি খুব ভালোভাবে জানি মা। ভেজা চুলে আমি ভুলিনি তোমার পায়ের নুপুরের শব্দ। ভেজা চুলে গন্ধরাজের ঘ্রাণ তোমার চারপাশটা ঘিরে আছে। মৌ মৌ করছে কামিনী আর হাসনা হেনার বাগান। তবু তোমার ছোঁয়াহীন দেহে লতার মতো পেঁচিয়ে রাখি আমার সব দুঃখ ভরা প্রেম। অপেক্ষার প্রহর গুনি কোনো এক অন্য লতার। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, কন্যার পাশে থাকবেন এবং একটা করে ভিডিও পাঠিয়ে দেবেন, আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা উপভোগ করুন, আমি এক এক করে ভিডিও ছাড়ছি। ধন্যবাদ।